এতটাই আমরা মাছপ্রেমী যে লোকে জিজ্ঞাসা করতে বাধ্য হয় যে এত মাছ তোমরা কি করে খাও। তার প্রমাণ আপনাদেরকে এখনই দেখাচ্ছি, চলুন। দুজনে মিলে সকালবেলা অপেক্ষা থাকবে মাছ কখন নেবে। আর এখন পাঁচ মিশালি মাছ নিয়েছে, নিয়ে দুজন বাছাই করছে আলাদা আলাদা করে প্রত্যেকটা আইটেমকে। তো চলো আজকে আমি কি কি রান্না করেছি সেই ভিডিও তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি, কি কি করেছি। এতই টেস্টি হয়েছিল, প্রত্যেকটা মেনুই ছিল অসাধারণ স্বাদের। তো চলো ফার্স্টে কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম এখানে একটা আস্ত পেঁয়াজ কুচি করে, দিয়েছি কাঁচা লঙ্কা চেরা, আর এই লঙ্কাগুলি চিকন চিকন বাট প্রচণ্ড পরিমাণে ঝাল। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম নুন হলুদ টেস্ট অনুযায়ী, দিয়ে একটু ভালো করে আবার নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এটার মধ্যে গুঁড়া মাছ। তো আজকে মাছ নিয়েছে মা, মাছটা ছিল পাঁচমিশালি যে গুঁড়াগুলি হয় সেইগুলি, বাট এগুলির মধ্যে অনেক ধরনের মাছ ছিল। তো আজকে আমি সবগুলি রান্না করব, কোনটা কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এইখানে ছিল কিছু মকা আর কেচকি মাছের মতো দেখতে, ওইগুলিকে একটু ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম একটা টমেটো। আর শীতকালে কিন্তু এরকম টমেটো দিয়ে গুঁড়া মাছ ধনে পাতা দিয়ে হলে আর কিছুই লাগবে না। তবে এর ঝোলটা রান্না করছি আমি মাছের ততরাটা রাত্রিবেলার জন্য। তো এটাকে তুলে রেখে দিচ্ছি সাইড করে। কীরকম লেগেছে মেনুটা কমেন্ট করে জানিও। এখন করছি চান্দা মাছের ভাজা। চান্দা মাছটা কিন্তু ভাজাটা খেতে খুব ভালো লাগে, আমার ঘরে তো সবাই গরম গরম ভাজাটা খুব পছন্দ করে। এখন কড়াইয়ের মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম যেন মাছটা না লেগে যায়। মাছটাকে দিয়ে এখন একটু উপর দিয়ে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, তো একটু টেস্টও আসে, কালারটাও সুন্দর হয় দেখতে। আর একটা মাছও কিন্তু কড়াইয়ের মধ্যে লাগেনি। তো লাল লাল মুচমুচে ভাজা নিয়ে নিচ্ছি দুপুরে মায়ের থালাটা সাজাতে। তো মার খাবার টাইম হয়ে গেছে, মা এখন ভাত খাবে। আর করছি সঙ্গে আবার কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে শুধু মাছ পেঁয়াজ মাছ পেঁয়াজ আর কোনো কিছুই নেই। দিয়েছে গাছের দুটো বেগুন, নুন হলুদ আর দিলাম পেঁয়াজ ফোড়ন দিয়ে। এখন দিচ্ছি এখানে বজুরি ট্যাংরা, যেগুলি ছোট ছোট একদম। তো ওগুলিকে আমি করছি বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে। তো এটাকে একটু তেল কম দিয়ে করেছি। আর দিয়েছি কয়েকটা মাছের বড়ি ভেঙে গুঁড়া করে, এরকম গুঁড়া করে মাছের বড়ি দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম নেড়ে চেড়ে ঝোল দিয়ে এটার মধ্যে একটু নেড়ে টেড়ে তারপর একটু সিদ্ধ হলে বেগুনগুলো দিয়ে দেবো ধনে পাতা। এখানে আমার হয়ে গেছে মাছের বড়ি দিয়ে মাছের তরতরা রেডি।
জ্বলতেছে না?
তো মার জন্য থালাটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার দুপুরের খাবার। তো কীরকম হয়েছে এই মেনুগুলিও আমাকে একটু কমেন্ট করে জানিও সবাই। আর এইখানে তো দেখে প্রচণ্ড লোভ লাগছে আমার এই মাছের ভাজাটার জন্য। এক ভর্তাতে কিন্তু বাজিমাত হয়ে যাবে সকালের খাওয়াটা, আমি এতটুকু তোমাদের গ্যারান্টি দিতে পারি। চলো কী করেছি সেটা দেখাচ্ছি। ফার্স্টে একটা কড়াইতে মাছ একটু তেল দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি।
মাছটা একটু আধা ভাজা হয়ে গেলে তখন এটার মধ্যে আমি একটা পেঁয়াজ, দুই কুচ রসুন আর দুটো শুকনো লঙ্কার মতো লাল লঙ্কাগুলি হয় কাঁচা, ওগুলি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ওইটাকে ভালো করে একসঙ্গে ভেজে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে মাছের কাঁটাগুলো ঝরিয়ে শিলনোড়ায় বেটে একদম পালিশ করে বেটে নেব। যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।